নিয়োগ দুর্নীতির চরম পদক্ষেপ আবারও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এবার রাজ্যের বিরুদ্ধে একেবারে কড়া স্টেপ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতির তদন্ত আটকাতে কত কোটি টাকা খরচ করলো রাজ্য? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক প্রশ্ন এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। শ্রদ্ধেয় বিচারপতি এবার যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। বাংলার শিক্ষক নিয়োগ দুর্নীতির পর্দাফাঁস হয়েছে যার হাত ধরে সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার কিন্তু একেবারে কড়া স্টেপ নিলেন। কলকাতা হাইকোর্টে তাঁর এজলাসে বসে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এর আগে যেসব পর্যবেক্ষণ ও নির্দেশ দিয়েছেন তা নিয়ে বারবার সাড়া পড়ে গেছে রাজ্যে। শাসক দল তার প্রতিক্রিয়াও জানিয়েছেন, কিন্তু এবার ব্যাপারটা যেন জনতার দরবারে নিয়ে ফেললেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এদিন নদিয়ার কল্যাণীতে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বিচারপতি। সেখানে মঞ্চে দাঁড়িয়ে তার বক্তৃতায় বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, শাক দিয়ে অনেক মাছ ঢাকার চেষ্টা হবে, কিন্তু এইটুকু যদি আমরা বলতে পারি যে এই দুর্নীতি মানব না, তাহলেই অনেকটা হবে। সন্দেশখালীতে ইডি অফিসারদের আক্রান্ত হওয়ার ঘটনা নিয়ে এদিন তীব্র প্রতিক্রিয়া জানান বিচারপতি গঙ্গোপাধ্যায়। তারপর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, তদন্ত আটকানোর জন্য এর আগে মানুষের টাকা খরচ করা হচ্ছিল মামলা মোকদ্দমা করে। কোনো অন্যায় বা দুর্নীতির বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিলেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছিল। সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার অবশ্যই রয়েছে, কিন্তু কি করার জন্য যাওয়া হচ্ছে আমি তো আজকে জানতে চাইব। মোট কত টাকা খরচ হলো এই তদন্ত আটকানোর জন্য? সুপ্রিম কোর্টে গিয়ে পশ্চিমবঙ্গ সরকার মোট কত কোটি টাকা খরচ করলো? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিস্ফোরণ ঘটালেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাংলার শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় কেন্দ্রীয় তদন্ত এজেন্সিকে তদন্তের নির্দেশ দিয়েছিলেন। তার একাধিক পর্যবেক্ষণ ও নির্দেশ নিয়ে পরে প্রশ্ন উঠেছে বা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু কোনোভাবেই তিনি দমেননি। এর আগে একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েও বিতর্কের মুখে পড়েছিলেন তিনি। তবে দেখা যাচ্ছে তিনি থেমে যাওয়ার পাত্র নন, বরং ধারাবাহিকভাবে আঘাত হেনে চলেছেন। এ ব্যাপারে শাসক দল ও আইনজ্ঞদের একাংশের নির্দিষ্ট কিছু যুক্তি রয়েছে। অনেক সময় দেখা যায় মামলা চলাকালীন বিচারপতির দেওয়া পর্যবেক্ষণের সঙ্গে চূড়ান্ত রায়ের মিল থাকে না, কিন্তু তার মধ্যে রাজ্য সরকার ও কোনো রাজনৈতিক দলের যা ক্ষতি হওয়ার তা হয়ে থাকে। রায় ঘোষণার আগে বিচারপতি গঙ্গোপাধ্যায় এ ধরনের পর্যবেক্ষণ ও মন্তব্য বিচার ব্যবস্থার জন্য শুভ লক্ষণ নয় বলে মত তাদের। তার মধ্যেই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইডি সিবিআইকে আটকাতে, নিয়োগ দুর্নীতির তদন্ত আটকাতে কত কোটি টাকা খরচ করলো রাজ্য? কত কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গেল লড়াই করতে রাজ্য? কিসের জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে সেটাও তো দেখতে হবে। সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার হয়তো সবারই আছে, কিন্তু কি কারণে যাচ্ছে, কি মামলা লড়তে যাচ্ছে, মানুষের টাকা, জনগণের টাকা খরচ করছে কোথায়? দুর্নীতি আটকাতে, দুর্নীতির তদন্তকে আটকাতে। এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পরবর্তী পর্যায়ে কী স্টেপ নেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।